আর একটা ম্যাচ শুরু হতে যাচ্ছে, উড়াধরা চলবে। সো দেখা যাক শেষ অবধি কীরকম ম্যাচটা হয়। So let's go play the game. Okay, সবগুলাই বন্ধ থাকুক, নাহলে কপিরাইট ধরতে পারে কেউ যদি গান বাজায়। সো আমি আমার মধ্যে গেম প্লে করি, let's go. আরে ভাই ছাড় না তাড়াতাড়ি। এখন দেখা যাক কতটা কি করা সম্ভব। আরে ভাই এই যে কি ড্রেস দিয়েছে, পাতলু ড্রেস, শিট, বাজে, একদম বাজে মার্কেট ড্রেস। এই ড্রেস পরে যদি এনিমি পোলায় না তা খুঁজে বের করা অসম্ভব। ও ভাই কোথায় মারলাম আমি, লাগলো কই এনিমির? Good shot. কই আর একটা এনিমি কই? আরে ভাই এসব क्या हुआ? পাতলুর বাচ্চা পাতলু, মান না রে ভাই, জলদি জলদি যা, জলদি যা, জলদি যা। আরে মার সালা মার, আবে সালে মার না রে, মার। নিজে বোম মারি নিজে বাস্ট দিলে ফেলায় শালার বলদ। আমারে নিতে হবে A K forty seven. Okay, only one kill. So আমরা এখন এটা দিয়ে যাব এনিমিদের গন্তব্যে। সো এখানে গেট আপ করবো। আবে কোত্থেকে যে মারবে না রে ভাই। আরে হেট তেরি শিট, আমার কাজ শেষ, আমার ড্যামেজ ভাই। হিল, আরে ভাই আমার রিভাইভ দে ভাই, আরে ব্রো রিভাইভ দে। নাইস, হে তেরিকা সালা রিভাইভ দেওয়ার পরে আবার মারে। কামন কামন, আরে ভাই রিভাইভ কর কেউ। আবে আমার ম্যাক্স সেভেন এটা নিতে হবে। ওকে, ঠাস ঠাস ঠাস, এটা ওকে ওকে ওকে, এটাই প্রয়োজন, কারণ ক্লোজে আসবে ওরা। এখন ক্লোজে আসতে গিয়ে যদি আমারে মারে, হাই শালা, oh my god what a match. এখানে আমাকে নিতে হবে এম ফোর ওয়ান। ওকে, খুব সেফলি ম্যাচটা খেলতে হবে। আরে আরে কই রে, Okay, yeah.